Hello everyone, welcome to my mini vlog. আজ আবার একটু সেজেগুজে নিয়েছি বেরাবো বলে। ওই যে বলেছিলাম নিজের বাড়ি ভারী মজা, নাই কোনো বাধা। কিন্তু আজ আর দূরে কোথাও নয়, যাব আমাদের ফ্ল্যাটের কাছেই আমার মামা বাড়ির এলাকায় একটি mela হয়। মেলাটা অতীব ছোট mela হলেও জনসংখ্যা হয় প্রচুর। এই মেলাটির সাথে আমাদের ভালোবাসা অন্যরকম জড়িয়ে আছে, কারণ শুনেছি নাকি এই মেলার উদ্যোক্তা ছিলেন আমার দাদু, মানে আমার মায়ের বাবা। কিন্তু বর্তমানে উনি না থাকলেও ওনার উদ্যোগের এই মেলাটি প্রতি 5ই বৈশাখ এখনো পর্যন্ত হয়ে থাকে। আগে ছিল এই মেলাটি অতীব ছোট, কিন্তু যত দিন যাচ্ছে আস্তে আস্তে মেলার আকৃতিও তত বেড়ে চলেছে। ছোটখাটো নানা প্রয়োজনীয় জিনিসের দোকান পেয়ে যাবে এই ছোট্ট একটি মেলাতে। এখানে ছিল প্রয়োজনীয় অনেক ধরনের জিনিস, যেমন বিভিন্ন হাতের কাজের ঘরসজ্জার জিনিস, তেমন ছিল বাচ্চাদের বিভিন্ন রং বেরঙের লাইটিং, আবার বড়দের ছিল নিজেদের সাজসজ্জারও জিনিস। তো বড়দেরই নয়, এই মেলায় থাকে বাচ্চাদেরও মজাদার রাইডিং। যতই ঘোরো যতই কেনো সব কিছুর ঊর্ধ্বে থাকে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার মধ্যে ছিল নানান রকম জিনিস। আমরা তো প্রচুর খাওয়া খেয়ে নিয়েছিলাম। কি কি খেলাম তোমরা দেখতে থাকো। খেয়েছিলাম লস্যি, লস্যির পর ছিল আবার ঘুগনি। এরপর আমি মা আর মাসিমণি হয়ে গেছিলাম বড্ড ক্লান্ত, তাই জন্য আমরা এক জায়গায় বসে একটু ফটোশ্যুট আবার একটুখানি ভিডিও শ্যুট ছোটো করে নিয়েছিলাম। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম। আমরা চলে গেছিলাম এই জিলিপির দোকানে, যেখান থেকে আমরা বাদাম, গজা, জিলেপি আরও নানান অনেক কিছু নিয়েছিলাম। আবার আমরা নিয়ে নিয়েছিলাম লস্যি, তারপর নিয়ে নিয়েছিলাম এই আম পান্না শরবত, যেটাকে না আমরা প্রায় 4 বার করে খেয়েছিলাম। তারপরে এই মালাই কুলফি না কি একটা বলে, এই আইসক্রিমগুলো খেয়েছিলাম, যেটা খেতে আমার খুবই ভালো লাগে, বিভিন্ন ফ্লেভার দেওয়া থাকে। সবশেষে নিয়ে নিয়েছিলাম এই এগ রোল। এই এগ রোলটি খেতে খেতে আমি আর মা হাসাহাসি করতে করতে চলে গিয়েছিলাম বাড়িতে। এই mela থেকে আমি কিনে নিয়েছিলাম অনেক কিছু, তা এক এক করে তোমাদের সাথে সব শেয়ার করে নিচ্ছি। নিয়েছিলাম একটা আর্টিফিশিয়াল গাছ ঘর সাজানোর জন্য, সাথে একটা ছোট্ট ক্লিপ, একটা ছোট্ট লাইট আর একটা চিরুনি, একটা ছোট্ট কানের দুল আর এই গার্ডারগুলো, সাথে ছিল একটা কিউট অক্টোপাস। এরপর খেয়ে নিয়েছিলাম ডাব ফ্লেভারের আইসক্রিম, যেটা ছিল হচ্ছে মাদার ডেয়ারি, যেটা ছিল অস্বাভাবিক সুন্দর খেতে। যারা এখন পর্যন্ত খাও তারা অবশ্যই খেয়ে দেখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। বাই।